মাশাআল্লাহ, রাস্তার পাশে থাকা এই ছোট ছোট গাছগুলো কত সুন্দর পাতা। সকালে ফজরের নামাজের পরে যখন কুয়াশায় ভেজা এই পাতাগুলো দেখছিলাম, মনটা খুব ভরে গেল। আপনারা দেখেন এরকম পাতা আপনাদের আশেপাশে অনেক আছে, এরকম গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ শ্যামল এই গাছ। তো দেখেন এই গাছগুলো আমাদের অনেক অক্সিজেন দেয়। আমরা যেখান থেকে দূষিত অক্সিজেন ফেলে এবং সুন্দর সুশীতল একটি ভালো পিওর অক্সিজেন পাই, এই গাছ থেকেই আমরা অক্সিজেন পাই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছের যত্ন নিন, দেখুন আপনার কতটা ভালো লাগে। এরকম সবুজ শ্যামল গাছের অনেক আনন্দ নিতে পারি আমরা। তো এই ভিডিওটি আপনাদের মাঝে আমি করলাম, শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।